nahid rana, যার কথা শুনলেই সবার প্রথমে গতির কথা মাথায় চলে আসে। এই তো কয়দিন আগে পাকিস্তান ইন্ডিয়া কাঁপিয়ে আসা নাহিদ রানা আজকে কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে গতির ঝলক দেখিয়েই প্রথম ফাইভারের স্বাদ পেলেন এই তরুণ পেসার। নাহিদ রানার গতি এবং সুইংয়ের কাছে রীতিমতো পরাস্ত ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা। স্পিডস্টার বল ভালো মতো খেলাই যেন দায়, কখনো প্যাডে আবার কখনো তো মাথায় গিয়ে আঘাত হানছে 150 কিলোমিটার গতির বল। বলতে গেলে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের নিয়ে রীতিমতো ছেলে খেলা খেলেছেন এই তরুণ গতিদানব। জামাইকা টেস্টের প্রথম ইনিংসে ব্যাট হাতে ভালো করতে পারেনি বাংলাদেশ দল। অল আউট হওয়ার আগে মোটে 164 রান করেছিলেন টাইগাররা। পরে বল হাতে গতকাল শুরুটাও ভালো ছিল না টাইগারদের। তবে আজ মঙ্গলবার সকালে রীতিমতো আগুন ঝরানো বোলিং করেছেন বাংলাদেশের পেসাররা। তাতে ভালোভাবেই ম্যাচে ফিরেছে বাংলাদেশ দল। নাহিদ রানার বোলিং টপে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয় 146 রানে। বাংলাদেশের চেয়ে 18 রান পিছিয়ে প্রথম ইনিংস শেষ করলেন স্বাগতিকরা। নাহিদ রানা নিয়েছেন 5 উইকেট, তার সতীর্থ হাসান মাহমুদ এবং তাসকিন আহমেদ এবং তাইজুল মিলে নিয়েছেন 4 উইকেট এবং মেহেদী মিরাজ নিয়েছেন একটি wicket. Asaduzzaman Noor, P sport.